নমস্কার। আজ আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত, অর্থাৎ ফেসবুক থেকে সংগৃহীত কিছু মূল্যবান কথা, যা শুনে অবশ্যই আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এটাও জানাবেন যদি ভালো লাগে অবশ্যই এই রকম সংগৃহীত কিছু পাঠ সাহস করেই আপনাদের সামনে আবার নিয়ে আসব যদি ভালো লাগে। শুরু করছি এই সোশ্যাল মিডিয়া থেকে কিছু সংগৃহীত কথা, যেখানে সঠিকভাবে লেখকদের নাম আমার কাছে জানা নেই। হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গীও হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগও করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমাকে ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট কথার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এইরকমই একজনকে আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি, আমার পাশে আছে একজন। তারপর যখন কথা বলার অভ্যাসটা তোমার বদভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন একদিন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, তোমাকে ব্যস্ততা দেখাবে। সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ বা কল আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে। প্রথম প্রথম দুই একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না। তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্যই তুমি আরও গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন মনে হবে আগের তুমিটাই ভালো ছিলে, আগের একাকিত্বটাই ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাকিত্ব, সেটা বড়ই কষ্টদায়ক।
কারো প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর তখন ভালোবাসা, মায়া, টান এসব আর দেখে না। একটা মানুষের প্রতি অনুভূতি জন্মাতে যেমন সময় লাগে, ঠিক তেমনি সেই মানুষটার অবহেলা, ব্যবহার এবং আচরণে অনুভূতি নষ্ট হয়ে যায়। প্রচণ্ড ভালোবাসা পাওয়ার পরেও যারা অবহেলা করে, যাদের স্বভাবে মিথ্যা এবং লুকোচুরি লুকিয়ে থাকে, তাদের প্রতি অনুভূতি কখনোই একরকম থাকে না। অনুভূতি এমন এক জিনিস যেটার যত্ন না নিলে নষ্ট হয়ে যায়। মানুষ তার মন এবং অনুভূতির ব্যাপারে একদমই চাপ নিতে পারে না। মানুষ যেখানে যত্ন পায়, সম্মান পায় এবং গুরুত্ব পায়, ভালোবাসা এবং আদর পায়, সেখানেই নিজেকে রাখতে চায়। আর যেখানে নিজের আত্মত্যাগ এবং ভালোবাসার বিনিময়ে শুধুই অবহেলা পায়, অসম্মান পায়, সেখানে একটা সময় পর গিয়ে থেকে যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে। সম্পর্ক যখন অসম্মানের কারণ হয়ে দাঁড়ায়, যখন মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, মানুষ তখন আর ভালোবাসা, মায়া, টান এসব আর দেখে না, সম্পর্ক থেকে মুক্তি চায়। কারো প্রতি অনুভূতি নষ্ট হয়ে গেলে সেই মানুষটার জন্য আর কোনো অনুভূতি কাজ করে না। যার প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে যায়, তার সাথে থাকতে গেলেই মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘণ্টাখানিক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, বিষয়গুলো কখনো ম্যাটারই করবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসাবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তোমার অপারগতাগুলোকে অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো দ্বিতীয়বার ভাবতে হবে না।
জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে, যার কখনো তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর ও ঝগড়ার মানসিকতা থাকবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্যে দিয়ে যাওয়ার সময়ও মানুষটা পাশে থাকায় তোমার মনে স্বর্গসুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার, কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যা মায়ায় বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দিবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সহসায় মোকাবিলা করবে জীবন নামের যুদ্ধক্ষেত্র, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র।